বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ।
বান্ধ নেয়া
আজকে টাঙ্গাইলের সখীপুর বড়চওনা বাজার,
650।
যেই বৃহত্তম বাজারে
900 টাকা। কয়টা?
প্রতি সোমবার বৃহস্পতিবার অসংখ্য সবজি, বিভিন্ন ফলমূল আসে, সেই বাজারের চিত্র আপনার একটু দেখাবো আপনাদের।
তোমার নাক মুখ চেহারা দেখে নিছি বুঝছো, যে তুমি তো কইছি একটা লেট এই লইছি, নাহলে আমি বস্তা অত বড় বস্তা কিনি না, ছোট ছোট কিনি বুঝছো।
একটু দেখি কি বলে যে কিরকম দামে বিক্রি হচ্ছে বিভিন্ন সবজি ফলমূল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে।
নাম কি ভাইজানের?
ফজলু খান, ফজলু ফজলু
হরমুজ আলী খান, ফজলু খান। কোথেকে আসছেন ভাইজান?
জিতা শরীফ।
জিতাশ্বরী থেকে। কি কি আনছেন আজকে?
মালটা আনছি, পেয়ারা আনছি, লেবু আনছি।
মালটা আনছেন, পেয়ারা, লেবু। লেবু কত করে বেচছেন?
লেবু বেচলাম 620 টাকা।
620 টাকা এক বস্তা। এটা কি ছিটলেস না কলম্বো?
সিকলেস।
ছিটলেস। আর মালটা কিরকম দাম বলতেছে?
মালটা বলতেছে 50 টাকা কেজি।
50 টাকা কেজি। কতগুলা গাছ আছে আপনার?
এটা 400,
400। আর থাই পেয়ারা গাছ আছে কতগুলা?
এটাও 400।
400। বাগান থেকে বিক্রি করবেন?
গায়ে পাইলে করবো।
তাহলে আপনার মোবাইল নাম্বার দিতে হবে। আছে?
মোবাইলে আছে, মধ্যে নাম্বার তো আমি দিলাম না, নাম্বার তুললে নেন না।
নাম্বার জানেন না? দেখি নাম্বার, এই মোবাইলটা দেন দেখি। দর্শক ভাইরা, আসলে অনেকেই চান, যার ফলেই কিন্তু আমাদের দিতে হয় যে দেখি যে আমরা মোবাইল নাম্বারটা দিচ্ছি। নাম্বার হলো 01324990868। এই নাম্বারে যোগাযোগ করলে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। আবারও বলছি, 0132477 কি 990868, এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন আপনারা ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ ফজলু ভাইকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি আমরা কীরকম দাম বলতেছি ভাইজান?
সর্বোচ্চ 800 টাকা মন, মানে 6 থেকে 800 এর মধ্যেই নাকি? এর মধ্যে বিক্রি হচ্ছে। দেখাচ্ছি আমরা আসলেই এই যে দেখাবো যে আসলে আর কি কি ধরনের ফল আসছে। অনেকেই কিন্তু ফলের ভিডিওগুলো চেয়ে থাকেন, এই দিক দিয়েও আমরা আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ বাবা, মামু
নাম কি ভাই জানেন? মামুন ভাই। কোথেকে আসছেন মামুন ভাই?
ইন্দ্রজানি।
ইন্দারজানি থেকে। কত করে বলতেছে মন? 800 টাকা মন। আমরাও তো অনেক ভালো, 900 টাকাও বলে। 8 থেকে 900 টাকা এর মধ্যেই নাকি? এর মধ্যেই। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে অসংখ্য আমরা কিন্তু আজকে বাজারে আসছে, অনেক সবজিও বাজারে আসছে। আমি দেখাবো যে পুরাটাই দেখাবার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। এইদিকে লাউগুলা আসছে। লাউগুলার দাম বলছে কিরকম দাম বলতেছে?
কোন আপনি? হ্যাঁ, আমার উপর দি ছুড়ো, আমি বাইকের কোনো কথা বললে নিবেন না।
25 টাকা, সর্বোচ্চ 25 টাকা। আজকে মনে হচ্ছে দাম অনেকটাই কম লাভে নাকি?
কোন আপনি কোন
অনেকটাই কম লাভে। এই যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আমি, দেখি আরো কি কি সবজি আসছে বাজারে। অনেক জাম্বুরাও কিন্তু আজকে বাজারে আসছে দেখা যাচ্ছে। এই দিক দিয়ে অনেক আমরা আসছে বাজারে।
কিন্তু আপনার মাল এই যে এই গত বছরের হিসাব করে আমি 100 টাকা দিচ্ছি, এটা আমার বাদ দিয়া।
লাউগুলা বিক্রি হয়েছে ভাই?
বেচা হয়ে গেছে।
কে নিচ্ছে এটি? কিনছেন?
না, আমি গাড়ি ড্রাইভার।
কে আনছে কে এটি? আপনার বিক্রি হয়ে গেছে? কিরকম দামে?
এটা মূলত 60 টাকা মনে হয়।
60 টাকা। তাহলে তো দেখা যায় অনেক বড় লাউ, তাই না? 60 টাকা হতেই পারে। অনেক সুন্দর দাম। দেখতেই পাচ্ছেন যে আসলেই আমরা দেখাচ্ছি যে আসলে সব ধরনের সবজির দামটাই আজকে দেখাবো। চিচিঙ্গাগুলা কে আনছে ভাই? আপনি আনছেন? আসসালামু আলাইকুম।
না না, আমি না, আমি ঘর না
কিরকম দাম বলতেছে?
800।
800, 700 800 টাকা মন মাত্র। অনেক কম দাম সবজি দেখা যাচ্ছে। দেখি যে এই বটবটিগুলা কি আনছে ভাই? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
নাম যেন কি ভাই জানেন?
রফিকুল ইসলাম
রফিকুল ইসলাম রফিক ভাই। কোথেকে আসছেন?
মনতলা থেকে।
মনতলা। কিরকম দাম বলতেছে কালাইগুলা?
কত করে?
হ্যাঁ বেচবা কত? 50 টাকা দেন। হ্যাঁ 30 চলবো, 30 দেখো।
30 টাকা। 30 টাকা করে দাম বলতেছে ব্যাপারীরা। দেখি যে পাইকারি দাম, খুচরা তো দাম বেশি অনেকটাই।
পাইকারি পাইকারি খুচরা এখন এটা বিক্রি আছে।
দেখাচ্ছি এইদিকে দেখি আরো অনেক সবজি আছে। আসসালামু আলাইকুম, কে আনছে এগুলি?
হ্যাঁ, এগুলো আনছি ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাম যেন কি ভাই জানেন?
আমার মোহাম্মদ নুর ইসলাম,
নামটা কি? নুর ইসলাম ভাই। কোথেকে আসছেন নুর ইসলাম ভাই?
সাগর দিঘি ভাই।
সাগর দিঘি থেকে আসছেন। কতগুলো ই আনছেন বেগুন? কত?
4 মণ বেগুন আনছি।
4 মণ। কিরকম দাম বলতেছে?
1600 টাকা মণ বলতেছে।
1600। আজকে দেখা যায় বেগুন দাম অনেকটাই ভালো ইনশাল্লাহ। হ্যাঁ, সাগর দিঘি তো আপনার 800, 900, 1000 এরকম ছিল আজকে। কালকেও 1000, 1200 এরকম ছিল, আজকে 1600 বলতেছে না? যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আজকে কিন্তু বেগুনের দাম অনেকটাই সুন্দর। দেখাচ্ছি যে এইদিকে দেখি যে আজকে কিন্তু বেগুনের দামটা অনেক সুন্দর। কাঁকরোলগুলো কি আনছে ভাই?
হ্যাঁ কাকরোল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
এর নামটা যেন কি ভাই জানেন?
আমার নাম মোহাম্মদ মাসুম মিয়া।
মাসুম ভাই। কোথেকে আছেন মাসুম ভাই?
ভাই আসছে গাইকের চালাই না করে পড়ছে ম্যান গাড়ি থানায়।
কাইকার চাল, এনায়েতপুর থেকে।
হ্যাঁ,
কিরকম দাম বলতেছে?
এর দাম বেচলাম 1200 করে।
1200। কাঁকরোলের দাম তো দেখা যায় আজকে স্বাভাবিকই আছে,
হ্যাঁ স্বাভাবিক আছে।
বেগুনের দাম কিন্তু অনেকটাই বেশি আজকে।
হ্যাঁ বেগুনের দাম গতকাল করছে, আজকে প্রচুর বেড়ে গেছে।
সাগর দিঘির চেয়ে আজ কালকের চাইতে আজকে আরো বেশি, হ্যাঁ অনেকটাই বেশি। যাই হোক, ধন্যবাদ। লতাগুলা কি আনছে ভাই? আপনি আনছেন? কেমন আছেন আপনি?
আমি আনছি 20 কেজি আনছি।
20 কেজি। কত করে বলতেছে কত লতা?
এখন তো দাম অনেক কমে গেছে, কমে যাওয়ার কারণে কিছু 20 টাকা কেজি বলতেছে।
20 টাকা মাত্র?
হ্যাঁ বলতেছে পাইকারি।
এর তো 100 টাকা কেজি আছিল এক সময়। হ্যাঁ,
হ্যাঁ না একটু পাইকারি বলতেছে, যার যেমন দাম তো বলতেছে।
পাইকারি 20 টাকা বলতেছে না? সর্বোচ্চ কত বলতেছে? 25 না আরো বেশি?
সর্বোচ্চ 30-35 বেচা যায়,
30-35 সর্বোচ্চ। হ্যাঁ, বেচা যাবে আর কি হয়তো।
পাইকারি বেচা যায়।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমার এখানে বড় ভাই আছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালোই।
কি অবস্থা এবছর? কিরকম বাগুন, কিরকম, কতটুকু জায়গা নিচ্ছেন এবছর?
এ কেটি কত?
কি
এটি কত করে?
1600 করে?
বেচা কত? এটা কোন?
কিরকম দাম বলতেছে ভাইজান আজকে?
ওই মধ্যে 1400 করে কইতেছে।
1400 টাকা আজকে। যাই হোক, বাজার অনেকটাই সুন্দর রয়েছে আজকে বাজার। দেখাচ্ছে আরো দেখি কি ধরনের সবজি আসছে। এখনো কিন্তু বাজার হবে শুরু, সবজি দূর দূরান্ত থেকে আসে, দেখি আরো আসবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন? পেয়ারা আনছেন? শুধু পেয়ারা? বাগান করছেন নাকি? কতটুক জায়গা?
এক পাখি। বাগান থেকে পাইকারি বিক্রি করা যায় না?
বাগান দেবে বিক্রি করে না, বাজারে এনে বিক্রি।
বাগানে বিক্রি করা যায় না, ব্যাপারী জানা নাকি? বাগান থেকে বিক্রি করবেন? মোবাইল নাম্বার আছে?
এখন তো শেষ হয়ে আছে।
শেষ, শেষের দিকে, এখনই শেষ। এটা থাই পেয়ারা না? এখনই শেষ নাকি? কি কয়? এটা কি মন বাউ বিক্রি করতেছেন নাকি? কত টাকা মন?
1200, 1000, 1100।
1200, মানে 1100 থেকে 1200 সর্বোচ্চ নাকি? সর্বোচ্চ। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখাচ্ছি আমি যে এইদিকেও আরো অনেক ধরনের সবজি আছে। এইদিকে কিন্তু অসংখ্য লতি বাজার আসছে, দেখাচ্ছি একটু। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
এ নামটা যেন কি ভাইজানের?
মোল্লা খা।
মোল্লা খান। আজকে কি আনছেন ভাই, কি ধরনের সবজি আনছেন?
নতি নতি।
সব লতি আনছেন আজকে। আচ্ছা, এই যে লতি, এত লতি কতটুকু জায়গা চাষ করছেন ভাইজান?
15-16।
15-16 শতাংশের মতন। তাতে কেমন, প্রতি সপ্তাহে সপ্তাহে ওঠে নাকি সপ্তাহে দুইবার তোলেন? সব একবার। তাতে আজকে কতগুলা আনছেন?
65-70।
70 কেজির মতন আনছেন। আচ্ছা, এই যে এইটার যে কচু আছে, এটা খাওয়া যাবে? কচু খাওয়া যাবে না, এটা শুধু লতির জন্য, তাই না? আচ্ছা, এই যে আমরা যে অন্য অন্য যে লতিগুলো আছে ওইগুলির চাইতে কি এটির স্বাদ বেশি নাকি?
আমরা কোনো ইয়ে না, গলা ধরে না।
গলায় ধরবে না এটি? তাহলে তো অনেকটাই সুন্দর। হ্যাঁ, অনেকটাই সুন্দর। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি যে আসসালামু আলাইকুম, কেমন আছেন? কাঁকরোল কিরকম দাম বলতেছে ভাই আজকে?
1400 করে বেচতেছে।
1400। আজকে একটু দাম ভালো দেখা যাচ্ছে সব সবজিরই, হ্যাঁ নাকি? বেগুনও তো আজকে দাম বেশি। সাগর দিয়েই পাচ্ছিলেন কত করে?
সাগর দিঘি 1300।
1300, আজকে 1400, একটু বেশি। হ্যাঁ, একটু বেশি আজকে সবজির দাম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আর ভিডিওটা লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।